একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের এসএসসি পরীক্ষা দেওয়ার সময় নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত বেতাই উচ্চ বিদ্যালয়ে ডিভাইস সহ হাতে নাতে ধরা পড়ল এক পরীক্ষার্থী। এরপরে কি হলো বা হতে চলেছে, এসএসসি পরীক্ষার্থীরা কি বলছেন এবং কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি কি বললেন, চলুন শোনাবো।
আচ্ছা, আজকে ঘটনাটা কি ঘটেছিল যে কারণে একটা উত্তেজনা ছড়িয়েছিল বেতাই হাই স্কুলে?
হ্যাঁ, বিষয়টা দেখেন, আজকে ইলেভেন টুয়েলভ লেভেলের যে এসএলএসটি এক্সাম এটা হচ্ছিল, আমাদের সিট পড়েছে যে নদিয়ার বেতাই উচ্চ বিদ্যালয়ে, ঠিক আছে। তো আমার রুম ছিল ছত্রিশ নম্বর রুম। ছত্রিশ নম্বর রুমে আমরা এক্সাম দিতে দিতে হঠাৎ দেখি একটা মেয়ে মোবাইল বার করেছে, মোবাইল দেখে পরীক্ষা দিচ্ছে। তো স্যারদের বলার পরে মোবাইলটা নেওয়া হয়েছে। তারপরেও মানে ওই মেয়েটার কোনো পরীক্ষা বাতিলও হয়নি এবং সুস্থভাবে মেয়েটা পরীক্ষা দিয়েছে। আমরা মেয়েটাকে ধরে নিয়ে এসে দিলাম। হেড স্যারকে বলছি যে আপনি এর ব্যবস্থা নিন। হেড স্যার বলছে আমরা কি করবো না করবো সেটা তোমাদের কৈফিয়ত দেবো নাকি আমরা ঠিক করবো। প্রশাসন, আমরা প্রশাসনকে বলছি, প্রশাসন বলছে দেখো তোমরা এখান থেকে চলে যাও, তোমাদের এখানে থাকার দরকার কোনো দরকার নেই, আমরা দেখছি বিষয়টা। তো এইভাবে যদি এতদিন পরে পরীক্ষা হচ্ছে, তারপরে যদি এইভাবে এখানে দুটো একটা প্রশ্ন যদি ইন্টারনেট থেকে হেল্প নিয়ে মোবাইল দেখে করে দেয়, তাহলে তো আমরা কোনোদিন চাকরি পাবো না, না? তাহলে এখানে কিভাবে কি ন্যায় করা হচ্ছে? এই এতদিন পরে এক্সাম হচ্ছে, যখন স্কুলে ঢুকলাম তখন যা চেকিং হয়েছিল খুব সুন্দর চেকিং হয়েছে, কিন্তু এই চেকিংয়ের পরেও কিভাবে এত ডিভাইস বিভিন্ন রুমে ধরা পড়ছে? আমার ছত্রিশ নম্বর রুমে ধরা পড়েছে, ও তেরো নম্বর রুমে ধরা পড়েছে।
তেরো নম্বর ইতিহাসে।
তাহলে এই ডিভাইসগুলো কি করে? তারপরে বাথরুম, হ্যাঁ হ্যাঁ
পরীক্ষা দিতে পেরেছে যাদের
হ্যাঁ, সবাই পরীক্ষা দিয়েছে।
আপনার
যারা পরীক্ষা দিয়েছে তাদের খাতা জমা নেওয়া হয়েছে। আমাদের কথা যদি বিশ্বাস না হয়, স্কুলের সিসিটিভি ক্যামেরা আছে।
স্কুলে সিসিটিভিও আছে, স্কুলে সিসিটিভি আছে,
আমার রুম ছত্রিশ, ছত্রিশ নম্বর রুমের সিসিটিভি ফুটেজটাকে হেডমাস্টার দেখান।
মাস্টারমশাইরা জড়িত আছে স্কুলে, তাহলে কি করে তুমি দোষ
হ্যাঁ অবশ্যই হেডমাস্টার আমাদের বলছে তো কি করবো না করবো তোমাকে কৈফিয়ত দেবো নাকি, তার বেকারই থাকবো। এতদিন পরে পরীক্ষা হলো, এই একটা পরীক্ষা দুর্নীতির ফলে হলো, তারপরে আবার এক্সাম রি এক্সাম হচ্ছে, সেই এক্সামেও মানে কড়াকড়ি করার পরেও এইভাবে দুর্নীতি হচ্ছে।
সরকারের একটা ব্যবস্থা করুক। এত দুর্নীতি হচ্ছে,
এবার ধরেন টাকা না দিয়ে যদি কেউ পরীক্ষা দিল ঠিক আছে, কিন্তু সেখানে যদি মোবাইল ডিভাইস নিয়ে গিয়ে পরীক্ষা দেয় তাহলে তো সে ষাটখানা কোশ্চেনে ষাটখানায় আনসার করে দেবে।
তাহলে এর জন্য দায়ীটা কারা?
আপনার রুমে যে আহ, শিক্ষার্থী মোবাইল নিয়ে গিয়েছিল তার আহ, সে মেয়ে না ছেলে?
একজন মহিলা,
সেও পরীক্ষা দিতে পেরেছে?
হ্যাঁ পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়েছে, ওই মার্কশিট জমা দিয়েছে।
আহ, পরীক্ষার ঠিক কত মিনিট পর আর কি এই আহ, মোবাইলের বিষয়টা ধরা পড়লো?
এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে।
মোবাইল মোটামুটি এক ঘন্টা পরে, আমার রুমে এক ঘন্টা পরে।
আমরা রাত দিন এই তিন মাস ধরে রাত দিন আমরা ঘুমাইনি, আমরা পরীক্ষা পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছি। কিন্তু কিছু লোক, অসৎকর্ম লোক, তারা স্কুলের মধ্যে মোবাইল ডিভাইস নিয়ে তারা মোবাইলে এস এম এসে পরীক্ষা দিচ্ছে। সেটা আমাদের সঙ্গে এক সহপাঠী ধরে দেওয়াতে প্রথম প্রথমে প্রতিবাদ করা হয়, কিন্তু তার পনেরো থেকে কুড়ি মিনিট পর মেটাল ডিটেক্টিভ নিয়ে এসে পরীক্ষা চেক করে, কিন্তু কোনো ব্যবস্থা করা হয়নি। এত সিকিউরিটি চেক করছে, কোমরে বেল্ট শুধু খুলে নিচ্ছে, তারপরে কি করে মানে স্কুলের মধ্যে ডিভাইসটা ঢুকে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, পুলিশ প্রশাসন বলছে আমরা দেখছি, আমরা কি করবো আমরা জানি না, আমরা দেখছি। মাস্টারমশাই বলছে তোমাদেরকে আমরা কৈফিয়ত দেবো না। তাহলে স্কুলের কারা দায়ী? হয় প্রশাসনিক ব্যবস্থা ব্যর্থ হয়েছে, আর না হলে স্কুলে মাস্টারমশাইরা জড়িত। তাহলে আমরা যে আমাদের আমাদের সাবজেক্ট তেরো নম্বর রুম, হিস্ট্রি হিস্ট্রি তেরো নম্বর রুমে সে মোবাইল এস এম এস দিতে ষাটটা প্রশ্ন উত্তর, তাহলে তাকে ধরে দেওয়া হচ্ছে, কোনো ব্যবস্থা নেই, তাকে বলছে ছেড়ে দেওয়া হচ্ছে। তাহলে এখানে আমরা পরীক্ষা আমরা কোথায় স্বচ্ছতা পাচ্ছি বলুন? এতটা এত সরকার থেকে এত চেকিং করছে, এত সুযোগ সুবিধা দিচ্ছে, তাহলে পরীক্ষাটা আমরা আমাদের দিয়ে লাভ কি? আমাদের বেকার বেকারই থেকে যাবো? আমাদের আমাদের কোনো স্বপ্ন নেই, আমাদের স্বপ্ন দেখতে নেই। তাহলে এই ক্ষেত্রে আমরা হোক, এটা আমার বেতাই উচ্চ মাধ্যমিক স্কুল, নদিয়া।
কোন স্কুলে পরীক্ষা দিতে এসেছিলেন? আর আহ, এটা কি একটাই ঘটনা না একাধিক ঘটনা আছে?
এটা একটা ঘটনা। আমার রুম তেরো নম্বর হয়েছে, আর একটা রুম হচ্ছে কত নম্বর তোমার? ছত্রিশ নম্বর রুমে হয়েছে, প্রায় রুমে রুমে হয়েছে। এর আগে ইভেন লাস্ট সানডে যেদিনকে আমাদের নাইন টেন নাইন টেন পরীক্ষা হয় সেদিনকে হয়েছিল, হয়েছে আমাদের আমাদের আমার তেরো নম্বর রুমে পড়েছিল, সেই রুমেই আমরা আমরা আমাদের দেখেছি তারপর। কিন্তু তখন আমরা এই প্রতিবাদটা করা এতটা সাহস পাইনি, কিন্তু আজকে আমাদের মনোবল আমাদের দৃঢ় হয়ে গেছে যে এর একটা প্রতিবাদ বিয়ে করতেই হবে।
আচ্ছা, ঘটনাটা কি, কেন এত উত্তেজনা দেখা গেল বেতাই হাই স্কুলে?
না, আজকে বেতাই হাই স্কুলে সেকেন্ড এসএলএসটি এক্সাম চলছিল। তো সেই সময়ের মধ্যে আমাদের কাছে যেটা হেডমাস্টার মশাই, মানে ভেন্যু ইনচার্জ এবং সেন্টার অবজারভার যেটা একটা কমপ্লেন দিয়েছেন, তাতে একজনকে প্রবীর বিশ্বাস বলে একজন ক্যান্ডিডেট বাংলা সাবজেক্টের, তো তার এগেনস্টের মধ্যে একটা কমপ্লেন পাওয়া গেছে যে সে মোবাইল নিয়ে ধরা পড়েছে। তো আমরা সেক্ষেত্রে স্পেসিফিক একটা কমপ্লেন আমরা পেয়েছি ভেন্যু ইনচার্জের কাছ থেকে এবং নেসেসারি সেখানের মধ্যে তদন্ত এবং কার্যকলাপ করা হবে।
আহ, তার বাড়ি কি জানা গেল কোথায় প্রবীরের?
এখনও পর্যন্ত প্রিলিমিনারি ইনভেস্টিগেশনের মধ্যে আছে। আমরা আগে ভেরিফাই করে দেখি যে তার প্রকৃত নাম কী বা তার বাড়ি কোথায় আছে। যদি হয় ডিটেলস আপনাদের পরবর্তী।
আর।